যে পাঁচটি ভুলের কারণে পুরুষের সেক্স পাওয়ার কমে। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. প্রাপ্তবয়স্ক একজন পুরুষের যৌন আকাঙ্ক্ষা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে এত ভেজাল এবং অলসতা আমাদেরকে ঘিরে ধরে আছে যে এর মধ্যে যৌন ক্ষমতা কমে যেতে থাকা খুব একটা অস্বাভাবিক নয়। এক সময়ে পঞ্চাশ থেকে ষাট বছর বয়সেও পুরুষের যৌন ক্ষমতা অটুট থাকত, কিন্তু এখন বয়স ত্রিশের উপরে গেলেই সবাই যৌন আকাঙ্ক্ষা এবং যৌন শক্তি হারাতে শুরু করে। এর জন্য দায়ী কি আমরা নিজেরাই না? যে কাজগুলো আপনার যৌন ক্ষমতা কমিয়ে দিচ্ছে তা জানাতে চেষ্টা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। পুরুষের সেক্স পাওয়ার কমে যাওয়ার পাঁচটি প্রধান ভুল বা কারণ হলো অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা, অপর্যাপ্ত ঘুম ও অস্বাস্থ্যকর জীবনযাপন, ধূমপান, মদ্যপান, হরমোনের ভারসাম্যহীনতা, টেস্টোস্টেরন কমে যাওয়া, অতিরিক্ত ওজন ও স্থূলতা এবং সঠিক খাদ্যাভ্যাসের অভাব, ভিটামিন ও পুষ্টির ঘাটতি, যা টেস্টোস্টেরনের লেভেল ও রক্ত সঞ্চালনে প্রভাব ফেলে। এই ভুলগুলো এড়াতে মানসিক চাপ কমানো, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার ফল, মাছ, বাদাম, পর্যাপ্ত ঘুম এবং ধূমপান মদ্যপান বর্জন করা জরুরি। পুরুষের সেক্স পাওয়ার কমে যাওয়ার পাঁচটি ভুল কারণ। মানসিক চাপ ও দুশ্চিন্তা, এটি যৌন আকাঙ্ক্ষা ও কর্মক্ষমতা কমিয়ে দেয়। কাজের চাপ, বিষণ্ণতা বা সম্পর্কের সমস্যা যৌনস্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে। অস্বাস্থ্যকর জীবনযাপন, ধূমপান, অতিরিক্ত ধূমপান এবং অনিয়মিত জীবনধারা রক্তনালীকে সংকুচিত করে এবং হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা যৌন দুর্বলতার কারণ। হরমোনের ভারসাম্যহীনতা, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে গেলে বা অনিয়মিত হলে যৌন আগ্রহ ক্ষমতা হ্রাস পায়। বয়স বাড়ার সাথে সাথে এটি স্বাভাবিক, তবে অন্যান্য কারণেও এটি ঘটতে পারে। অতিরিক্ত ওজন ও স্থূলতা, স্থূলতা টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন কমিয়ে দেয় এবং যৌন স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। পুষ্টির অভাব, ভিটামিন ও খনিজ পদার্থের অভাব, বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি যৌনস্বাস্থ্যের ক্ষতি করে। করণীয়: ব্যায়াম, নিয়মিত কার্ডিও এক্সারসাইজ রক্ত সঞ্চালন বাড়ায়। সুষম খাবার, ভিটামিন সি সমৃদ্ধ ফল, রঙিন ফলমূল, বাদাম, মাছ, ওমেগা থ্রি যুক্ত ইত্যাদি খান। পর্যাপ্ত ঘুম, ভালো ঘুম যৌনস্বাস্থ্যের জন্য জরুরি। ধূমপান ও মদ্যপান ত্যাগ, এগুলো এড়িয়ে চলুন। মানসিক চাপ নিয়ন্ত্রণ, যোগব্যায়াম, মেডিটেশন বা কাউন্সিলিংয়ের মাধ্যমে চাপ কমান। প্রয়োজনে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।